আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি করতে চলেছি একটা ডিম দিয়ে 2 কাপ ময়দা দিয়ে কিভাবে কেক করা যায়। তো এইভাবে আমার রেসিপি পুরোটা ফলো করে যদি আপনারা করেন পারফেক্ট এরকম একটা কেক পিঠা পেয়ে যাবেন। মানে এটা কেন পিঠা বললাম, কারণ এইটার স্বাদ অনেকটা পিঠার মতোই লাগবে, আবার কিছুটা কেকের মতো পাবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি। তো চলুন শুরু করা যাক। তো কেক বেক করার জন্য এখানে আমি হচ্ছে একটা মোল্ডে নিয়ে নিলাম তেল। আমি সাদা তেল নিয়েছি। তারপর হচ্ছে খুব ভালো করে একটু ব্রাশ করে নিলাম। আপনারা এইটা হচ্ছে স্টিলের বাটি অথবা অ্যালুমিনিয়ামের বা সিলভারের যে কোনো বাটিতেও এটা করতে পারেন। তারপরে এখানে হচ্ছে লেখালেখি করার একটা কাগজ দিয়ে দিলাম, আমি এরকম সাইজ করে কেটে নিয়েছিলাম। তো তারপরে এদিকে হচ্ছে আমি 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি, এটা হচ্ছে ব্লেন্ডার করে নেব, এতে করে চিনি গলতে সুবিধা হবে। আর একটা বোলের মধ্যে আমি একটা হচ্ছে ডিম নিয়ে নিলাম। ডিমটা একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনারা এখানে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। তো একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে চিনি অ্যাড করব। এখানে হচ্ছে আমি যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেই চিনিটা অ্যাড করলাম। আমি 2-3 বারে এটা অ্যাড করব। একবারে সব দিয়ে দেবেন না, তখন মেশাতে একটু সমস্যা হবে। তো দেখতে পাচ্ছেন গলে গেছে। আমি আবার একটু অ্যাড করে দিলাম এখানে চিনির গুঁড়ো। চিনি ব্লেন্ড করার পরে কিন্তু অনেকটা বেড়ে যায়, তো হচ্ছে মনে করবেন না এখানে 1 কাপের বেশি আছে। এখানে পুরো 1 কাপ চিনি আমি দিয়েছি। তো লাস্ট আমার হচ্ছে এইটা তিনবারে দিয়ে দিলাম। আর দেখুন এরই মধ্যে খুব ভালো করে এটা হচ্ছে ফেটে গেছে। তো এই ডিম আর চিনি মেশাতে খুব একটা সময় লাগবে না। অনেকে আছে হচ্ছে মনে করতে পারেন যে ফোমের মতো কালার হয়ে গেছে, এই কারণে বেশ সময় লেগেছে। খুব একটা সময় লাগেনি, কারণ হচ্ছে চিনি এমনিতেই গলানোই ছিল। তো দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আরেকটি বিশেষ কথা বলতে চাচ্ছি, আমি এই কারণে এখানে হচ্ছে মেজারমেন্ট কাপ ব্যবহার করছি না। অনেকের বাসায় মেজারমেন্ট কাপ থাকে না, তারা হচ্ছে চায়ের কাপে এই কাজটা করতে পারেন। এই কারণে হচ্ছে আমি সবগুলো উপাদান চায়ের কাপেই দিচ্ছি। তেল দেওয়ার পরে খুব ভালো করে একটু সময় নিয়ে এটা মেশাতে হবে। তেলটা হচ্ছে ডিমের সাথে মেশাতে একটু সময় নেয়। দেখুন খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এইবার হচ্ছে আমি এইখানে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আপনারা হচ্ছে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে একটু হচ্ছে কমলা লেবু গ্রেট করেও এখানে দিতে পারেন। আবার হচ্ছে এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন অথবা লেবুর রস। এতে করে হচ্ছে গন্ধটা আর লাগবে না, ডিমের যে একটা স্মেল আছে এটা। তো ভ্যানিলা এসেন্স 1 চামচ আমি এখানে দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি ময়দা চেলে নেব। তো এই অবশ্যই শুকনো উপকরণগুলো একটু চেলে নেবেন। তো এখানে আমি হচ্ছে একদম 2 কাপ সমান সমান করে এখানে হচ্ছে ময়দা দিয়ে নিলাম। আর 1 চামচ পরিমাণে আমি বেকিং পাউডার দিয়েছি। আপনারা চাইলে বেকিং সোডা, বেকিং পাউডার দুইটাই দিতে পারেন। তো আমি এবার খুব ভালো করে এগুলো চেলে নেব।
তো দেখতেই পেলেন শুকনা উপকরণ আমি এখানে নিয়ে নিলাম অর্ধেক পরিমাণে, আর বাকিটা রেখে দিলাম, পরে আবার অ্যাড করব। একবারে দিয়ে দিলে তখন হচ্ছে এই মেশাতে সমস্যা হবে, একদম দলা পেকে যাবে, আর তখন হচ্ছে মিশতে চাইবে না, ভেতরে দানা দানা থেকে যাবে, তখন আর কিন্তু কেক স্পঞ্জি হবে না। তো দেখুন মেশানো হয়ে গেছে। এখানে আমি বাকিটাও আবার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বেশ শক্ত হয়ে গেছে। এখানে আমি এবার দুধ দিয়ে দিলাম। আমি প্রথমে হচ্ছে হাফ কাপেরও কম দুধ দিলাম, পরে আবার দেব। আর আমি দুধ কিছুটা জাল করে একটু ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা দুধটাও দিতে পারেন, তবে দুধটা একটু ঘন করে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধ পানি দিয়ে গুলেও দিতে পারেন, অথবা শুধু কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন।
তো এখানে দুধের পরিমাণটা লেগেছিল হাফ কাপের একটু বেশি, আমি দুইবার এখানে অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে, একদম পাতলাও না আবার হচ্ছে খুব ঘনও না। এবার রেডি করে রাখা সেই কেক মোল্ডে আমি হচ্ছে এই ব্যাটারগুলো ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। তো এইবার একটু হচ্ছে ঝাঁকিয়ে নেব কেক মোল্ড, এতে করে ভেতরে যে বাবলস আছে এইটা বের হয়ে যাবে, কেক ভেতরে ফাঁপা ভাবটা থাকবে না। তো তারপরে এখানে আমি বাদাম কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিশমিশ। আপনারা এখানে চাইলে ড্রাই ফ্রুটসও দিতে পারেন, আবার এগুলো সব কিছু বাদ দিয়েও করতে পারেন।
তো এবার কেকটা বেক করার পালা। এই কারণে আমি হচ্ছে চুলায় একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ড দিলে সরাসরি এই কেকের পাত্রে আগুনের তাপটা লাগবে না, এতে করে কেক পুড়ে যাওয়ার ভয় নেই। তো তারপরে চুলার আঁচটা দেখুন আমি কেমন রেখেছি, আর যে হাঁড়ির যে ঢাকনাটা আছে এটা ভালো মতো সেট করে না, যার কারণে আমি একটু ওপরে শিল দিয়ে চাপা দিয়ে দিলাম।
তো এই কেকটা হতে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো, আপনাদের একটু কম বেশি সময় লাগতে পারে। আর আপনারা যদি কেকের এরকম কালার নিয়ে আসতে চান তাহলে অবশ্যই এই অ্যালুমিনিয়ামের অথবা সিলভারের ঢাকনা ব্যবহার করবেন। কাঁচের ঢাকনা ব্যবহার করলে কিন্তু এরকম ওপরে বা সাইডে এরকম কালার আসবে না। তো তারপরে হচ্ছে আমি এখানে 45 মিনিট পরে একটু ঢাকনা তুলে চেক করেছিলাম, দেখলাম হয়নি, কাঠিতে লেগেছিল। তো আমি আরও 15 মিনিটের জন্য বেক করতে দিয়েছিলাম। আর এরই মাঝে দেখুন সুন্দরভাবে কেকটা বেক হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করে দেখাচ্ছি। আর তলাতে দেখুন একটু পুড়ে গিয়েছে, এটা হচ্ছে আগুনের তাপের কম বেশি কারণে হয়েছে। যারা আমার রেসিপি ফলো করে কেকটা বানাবেন তাদের আমি একটা কথা বলতে চাচ্ছি, এটা যে পারফেক্ট পাউন্ড কেকের টেস্ট পাবেন এমনটা কিন্তু না। এটা হচ্ছে আপনারা
কিছুটা পিঠার স্বাদ পাবেন, কারণ একটা ডিমে 2 কাপ ময়দা দিলে হচ্ছে পুরাপুরি কেকের মতোই হবে, কিন্তু এটা কেকের স্বাদ হবে না। আপনারা মানে যারা নিজেরা তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন। অনেকেই বলে এটাকে যে হচ্ছে পুরা টেস্ট হচ্ছে কেকের পাবেন, মানে পাউন্ড কেকের আর কি। তো আমার কাছে এমনটা কখনোই লাগে না, আমি এটা তৈরি করি।
খেতে কিন্তু কেকের থেকে কম না, তবে এটা কেকের মতো টেস্ট পাবেন না পুরোপুরি।
এদিকে নিশ্চয়ই খেয়াল করেছেন বাচ্চারা সবাই এই কেকটা খাওয়ার জন্য একদম হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে ওদেরকে এক পিস দিয়ে শান্ত করে দিলাম আর এক টুকরো আপনাদের কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে, অনেকটা স্পঞ্জি হবে এইটা, একদম পুরো কেকের মতো, যেহেতু পারফেক্টলি এটা বেক হয়েছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।